কি দেখবো কি শুনবো ভেবে ভেবে পাচ্ছি না। আমাদের শিল্পীরা রেডি হচ্ছে, আপনাদের সামনে গান পরিবেশন করবে। এখন আমাদের সামনে গান নিয়ে আসবেন কে আমি হয়তো জানি না, তবে অনেকেই চাইছেন মনে মনে মঞ্চে এসে গান গাইবো। আছেন কি কেউ? হ্যালো, কেউ আছেন? আমার গান গাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমার গলা ভালো না, তাই আপনাদের সামনে গান গাইতে পারছি না বলে আমি দুঃখিত। আমাদের পরবর্তী আকর্ষণ আছে বাংলাদেশের আধুনিক গানের সেরা শিল্পী, আমাদের প্রিয় শিল্পী, আমাদের ভাই, প্রিয় শান্ত ভাই। আপনারা হয়তো ভাবছেন কখন আসবে কখন আসবে, একটু ধৈর্য ধরেন, আপনাদের সামনে চলে আসবে তার গান পরিবেশন করার জন্য। আমাদের কিন্তু আরো একটা আকর্ষণ আছে, এটা কিন্তু এখন আমি মঞ্চে বলি নাই, সেটা হলো কি? সেটা কি? ড্যান্স।